Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days.
Hello সবাইকে, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আর গত ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা গতকাল রিয়াংয়ে ছিলাম। সো আজকে ব্রেকফাস্ট করে রিয়াং থেকে চেক আউট করে আমরা এখন বেরিয়ে পড়েছি আর আজকে যাচ্ছি আমরা takdah। সো আমরা এখন পৌঁছে গেছি তাকদাতে। ভীষণ সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে Takdah club eco tourism centre, মানে ব্রিটিশ বাংলো বলা চলে। তো চলুন আগে প্রথমে আপনাদেরকে ভেতরটা দেখিয়ে নিই। সো প্রথমেই আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানকার ড্রয়িং প্লাস ডাইনিং এরিয়া। তো বিশাল বড় একটা রুম, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, বেশ হল ঘর পুরো। আর সেখানেই আপনার এরকম সোফা সেট রাখা রয়েছে, প্লাস তার সাথে ওইদিকে আছে দুটো ডাইনিং টেবিল। সো এখানে কিন্তু অনেকে মিলে একসাথে বসে আড্ডা দেওয়ার জন্য একটা দারুণ জায়গা। আর ওই দিকটায় আছে কিচেন এরিয়া। আর এখানকার রুমের ট্যারিফ অ্যান্ড ডিটেলস আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, বাট তার আগে চলুন আপনাদেরকে রুমগুলো দেখিয়ে নিই। তো এই যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমটা হচ্ছে ভিআইপি রুম। তো তার আগে বলে দিই, এখানে টোটাল চার ধরনের রুম আছে, স্ট্যান্ডার্ড, ডিলাক্স, ভিআইপি আর হচ্ছে প্রিমিয়াম। তো আমরা নিয়েছি এখানে একটা ভিআইপি আর আরেকটা আছে আমাদের ডিলাক্স। তো এটা হচ্ছে ভিআইপি রুমটা। এদিকটা আছে সোফা, টিভি, আর এদিকটা আছে একটা বড় সাইজের বেড, তার সাথে ইলেকট্রিক কেটেল রয়েছে, রয়েছে এখানে দুটো করে ব্ল্যাঙ্কেট, দুটো করে টাওয়েল, আর তার সাথে এখানে রয়েছে ব্রাশ, পেস্ট, চিরুনি, সাবান, শ্যাম্পু সমস্তটাই দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা রুম কিন্তু বিশাল বড় বড়, নিট অ্যান্ড ক্লিন। আর যেহেতু এটা ব্রিটিশ বাংলো, মানে এটা উনিশশো পাঁচ সালে তৈরি হয় ব্রিটিশদের আমলে, তো প্রত্যেকটা জিনিসের মধ্যেই কিন্তু একটা অ্যান্টিক বলুন কিংবা অ্যাস্থেটিক ছোঁয়া কিন্তু আছেই। তো যাই হোক, চলে এসেছি আমি পরবর্তী রুম। এইটা হচ্ছে ডিলাক্স রুম, অ্যান্ড এই রুমেও সেমই আছে। ঢুকেই প্রথমে একটা সোফা সেট, এদিকটায় আছে দুটো সিঙ্গেল বেড, অ্যান্ড এদিকটায় আছে একটা ওয়ার্ড্রোব, আয়না, আর তার সাথে ওদিকে বেডসাইড টেবিল রয়েছে এবং এখানেও কিন্তু সেমভাবে রয়েছে ইলেকট্রিক কেটেল, এদিকটা আছে টিভি। আর চলুন আপনাদেরকে এই রুমের ওয়াশরুমটা দেখিয়ে দিই। দুটো রুমেরই ওয়াশরুম অলমোস্ট সেম, তো আপনাদেরকে এই রুমের ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। আর তাছাড়া প্রিমিয়াম রুমটা অলরেডি অকুপাইড, সো ওটা দেখাতে পারলাম না। তো যাই হোক, এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু বিশাল বড়। এদিকে আছে গিজার, শাওয়ার, সমস্ত কিছু, মানে যা যা লাগে সবটাই এখানে রয়েছে।
সো এবার চলুন আপনাদের সঙ্গে বিভিন্ন রুমের যে ট্যারিফ অ্যান্ড ডিটেলস সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো প্রথমেই বলি, স্ট্যান্ডার্ড রুমের প্রাইস হচ্ছে দু হাজার টাকা। ডিলাক্স রুম যেটা এক্ষুনি দেখালাম সেটা হচ্ছে আড়াই হাজার টাকা। এর আগে যেটা ফার্স্ট রুম দেখালাম ভিআইপি রুম, সেটা হচ্ছে তার প্রাইস তিন হাজার টাকা। আর প্রিমিয়াম রুমটা হচ্ছে চার হাজার টাকা, দেন জিএসটি। আর এখানকার চেক ইন টাইম হচ্ছে বারোটা, চেক আউট হচ্ছে সকাল দশটা। আর Booking Details এবং যাবতীয় যা কন্ট্যাক্ট ডিটেলস সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন কিন্তু ডাব্লিউবিএফডিসির ওয়েবসাইট থেকে। আমি ডেসক্রিপশনেও মেনশন করে দেবো, চাইলে আপনারা চেক আউট করে নিতে পারেন। সো এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বেরিয়ে পড়েছি আশেপাশটা দেখতে। আর ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে অর্কিড হাউস, অর্কিড সেন্টার বা অর্কিড হাউস। বাট আনফর্চুনেটলি ওটা আজকে বন্ধ, যেহেতু আমরা এটা এসেছিলাম নভেম্বর মাসে, সেই সময় ছিল দিওয়ালি, আর দিওয়ালি এই সময় ভাইফোঁটা সমস্ত কিছু ছুটি থাকে, লোকজনও খুব কম থাকে। তো যাই হোক, সেই জন্য আমরা যেতে পারিনি। বাট আমরা এখানে দেখতে চলে এসেছিলাম ফরেস্টেরই এখানে একটা রেস্ট হাউস আছে, ঠিক আমরা যেখানে আছি ব্রিটিশ বাংলো তার ঠিক ওপরটা। আর এছাড়া আশেপাশটা একটু পায়ে হেঁটে যতটা ঘুরে দেখা সম্ভব আর কি, সেই দিকটাই ঘুরে দেখে নিচ্ছি। আর তার থেকে আরও বেশ কিছুটা ওপরে এসে দেখা মিলল এই দারুণ একটা জায়গা, মানে এটা হচ্ছে সম্ভবত একটা স্কুল, বুদ্ধিস্টদের একটা স্কুল। তো এই জায়গাটা কিন্তু দুর্দান্ত, মানে এত সুন্দর ভিউ, মানে আশেপাশটা এত সুন্দর লাগছে, এক কথায় অসাধারণ। সো আমরা এখন চলে এসেছি রুমে, আর এদিকে চলে এসেছে গরম গরম চিকেন পকোড়া, আর তার সাথে আছে দার্জিলিং টি। আর খাওয়া দাওয়ার ব্যাপারে বলে রাখি, এখানে কিন্তু রুমের সাথে মানে রুম রেন্টের সাথে কিন্তু ইনক্লুডেড নয়। সো এখানে আপনারা থালি অর্ডার দিতে পারেন, কিংবা আপনাদের ইচ্ছে মতন কিন্তু নিজেরা আলাদা করে এটা অর্ডার দিয়ে নিতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বসে পড়েছি চাইনিজ চেকার খেলতে। আর এইভাবেই আজকের আমাদের সন্ধেবেলাটা গল্প করে খেলাধুলা করে কেটে গেল। এখন চলে এসেছি আমরা ডিনারে। এখানে আছে এগ কারি আর চিকেন কারি। Good morning. সকাল সকাল উঠে হাতে এক কাপ চা নিয়ে বাইরে সবাই মিলে গল্প করতে করতে চাটা এনজয় করলাম। আর এখন আমরা ব্রেকফাস্ট করবো। আর আজকে ব্রেকফাস্টে এখানে আছে ভেজ ম্যাগি, আর এটা খেয়েই কিন্তু আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। আজকে বেশ কয়েকটা জায়গায় যাওয়ার আছে, তবে যাওয়ার পথে প্রথমেই কিছুটা আসতেই চোখে পড়লো এই সুন্দর একটা টি গার্ডেন, আর এত সুন্দর ভিউ, সেটা না দাঁড়িয়ে আমরা পারলাম না। তো এখানে এসে আমরা একটু কিছুক্ষণ ঘুরে দু চারটে ছবি টবি তুলে দেন আবার আমরা এখান থেকে অলরেডি এখন বেরিয়ে পড়েছি। আর এখন আমরা সোজা যাব হচ্ছে দার্জিলিং।
বেশ কিছু মাস আগে মানে জানুয়ারি মাসে দু হাজার চব্বিশেই কিন্তু আমি আর আমার মা এসেছিলাম দার্জিলিংয়ে, এবং এই কয়েক মাসের মধ্যেই আবারও সেই একই জায়গায় আসার কারণ হচ্ছে যেহেতু এবারে ফ্যামিলির সাথে আসা, দিম্মা মাসি সবাইকে নিয়ে এসেছি এবং তাদের কাছে দার্জিলিং হচ্ছে প্রথমবার। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এলাম অলরেডি ঘুম ঘুম থেকে হয়ে চলে এলাম এখন আমরা batasia loop এ। আর এখানকার এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা জনপ্রতি, আর এটি খোলা থাকে সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর যারা টয় ট্রেনে করে আসেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে দশ থেকে পনেরো মিনিটের একটা স্টপ দেওয়া হয়, চাইলে আপনারা এখানে নেমে ঘুরে দেখে নিতে পারেন। আর এদিকে এরকম পরপর প্রচুর দোকান রয়েছে, সোয়েটার, চাদর থেকে শুরু করে ফ্রিজ ম্যাগনেট এবং বিভিন্ন টুকিটাকি জিনিস, প্রচুর রকমের জিনিসপত্র রয়েছে, চাইলে আপনারা কেনাকাটা করে নিতে পারেন। আর এখান থেকে কিন্তু খুব ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘার একটা ভিউ পাওয়া যায়। সো আমরা এখন batasia loop থেকে বেরিয়ে দার্জিলিংয়ে প্রায় কাছাকাছি চলে এসেছি, আর এসেই আগের বারের মতন এবারেও চলে এসেছি আমরা glenarys এ। তো এখানেই আজকে আমরা লাঞ্চটা করে নেব। আমরা এখানে অর্ডার দিয়েছিলাম একটা সিজলার্স, একটা পাস্তার আইটেম আর ছিল নুডলস। তো চলুন আমরা লাঞ্চটা সেরে দেন দেখা হচ্ছে। সো লাঞ্চ সেরে এখন আমরা চলে এসেছি ম্যালের মেন জায়গা, মেন কেন্দ্রবিন্দু সেই জায়গাটাতে। আর বাট এখন যেটা দেখলাম, কোনো স্ট্রিট ফুড বলুন বা কোনো মহাকাল মার্কেট যেটা বসতো সে কেউই এখন নেই, পুরো ফাঁকা, সব কিছু উঠে গেছে। বাট আপনারা যদি জানেন যে এখন এই মার্কেটটা কোথায় বসে, অবশ্যই কমেন্টে জানাবেন, আমার সত্যি জানা নেই। তো সেটার জন্য একটু খারাপ লাগলো, মানে দার্জিলিংয়ে সেই জমজমাটি ভাবটা কোথাও না কোথাও একটু কমে গেছে, যেটা আমার মনে হলো পার্সোনালি। তো যাই হোক, এখন আমরা সেখান থেকে এখন বেরিয়ে পড়েছি আমাদের আজকে লাস্ট ডেস্টিনেশন। অনেকটাই বিকেল হয়ে গেছে, এখন আমরা প্রায় পৌঁছে গেছি lamahatta তে। এটাই হচ্ছে আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন, বাট জানি না ঢুকতে দেবে কিনা। তো ফাইনালি আমরা এখন lamahatta তে পৌঁছে গেছি, আর lamahatta র ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। এর আগে আমি আরও দুবার এসেছি, এটা নিয়ে আমার থার্ড টাইম। বাট যাই হোক, আমি আর দিমা নিচে বসেছিলাম আর বাকিরা ওপরে গেছিলো। কিছুটা দূর গেছে, বেশি দূর যেতে দেয়নি যেহেতু অনেকটা বিকেল হয়ে গেছে, একদমই প্রায় অন্ধকার হয়ে এসছে। তো এই ছিল আমাদের আজকের পুরো ট্যুর। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।